চকরিয়ার হারবাংয়ে 10 টাকা রিকশা ভাড়াকে কেন্দ্র করে মারধরের শিকার হলেন অটো চালক মোহাম্মদ এহসান। এ ঘটনায় ভুক্তভোগী এহসান বাদী হয়ে আসামি নুর ইসলামের বিরুদ্ধে বৃহস্পতিবার চকরিয়া থানায় একটি এজাহার দায়ের করেন। অটো চালক এহসান জানান, হারবাং স্টেশন থেকে হারবাং বাজারে নিয়মিত ভাড়া 10 টাকা। এ সময় আমার গাড়িতে দরদাম না করেই নুরুস সালাম ও তার সঙ্গী হারবাং বাজারে পৌঁছালে আমাকে দুইজন মিলে জোর খাটিয়ে ভাড়া দেয় 10 টাকা। আমি নিতে রাজি না হলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এ সময় চড়থাপ্পড়, লাথি, গিলঘুষি মেরে আমাকে মারাত্মক জখম করে।
20 টাকা ভাড়া রাতের 11টা বাজে নিয়ে গেছে, 10 টাকা ভাড়া বলে দারুসালাম রফিকে আমাদের রিক্সার ড্রাইভারটাকে মারছে। তখন আমি ফোন দিলাম সকালে, বলছি, "ভাইজান, কিসের জন্য মারলেন?" বলে, "সবারই মারবো", এরকম হুমকি হুমকি দিতেছে সবাই। আরও বলে, "ওই তোরার এই মিরাজ চেয়ারম্যানকে বিচার দেখা", এরকম বলে, আরও দক দে, তো মারতেছে। চেয়ারম্যানের বিচার দিয়ে এরকম বলতেছে, তো অনেক রকমের হুমকি দিতেছে। তাই আমরা থানায় আসছি অভিযোগ করার জন্য। আমরা টিএন অফিসেও গেছিলাম।
এই টমটমের লাইন, এই মোটর লাইনগুলো, এগুলো কোন জায়গার?
হারবাংয়ের, আমাদের হারবাং।
হারবাং স্টেশন টু বাজারে যাওয়ার লাইনটা?
হারবাং বাজার, স্টেশন থেকে বাজারে যাবে।
আপনি ওখানে কি দায়িত্বে আছেন?
আমি হলাম ওখানের সভাপতি।
এখানে এখন মারছে কাকে?
এই এহসানকে। এহসানকে।
আমাকে মারছে রাত 11টার সময়। আমি যখন ওনারা দুজন গেছিল, একজনের ভাড়া 10 টাকা করে, দুইজনের ভাড়া 20 টাকা। তখন আমাকে যখন 10 টাকা দেওয়া চাইছিল, আমি বলতেছি, "না, 10 টাকা ভাড়া আমরা পোষাইতে পারি না, এখন একজন 10 টাকা করে, এক মাস থেকে আমরা একজন 10 টাকা করে ভাড়া নিচ্ছি।" তাই বলে আমাকে আমার গাড়ির চাবিটা নিয়ে গেছে। গাড়ির চাবি যখন আনতে গেছি, আমার আব্বা সহ, আমার আব্বার সামনে আমাকে মারতেছে, মানে আমার মা বাবাকে নিয়ে গালাগালি করতেছে, চেয়ারম্যানকে সহ নিয়ে, বর্তমান চেয়ারম্যানকে সহ নিয়ে আমাদেরকে গালাগালি করছে। আমার লুঙ্গি, শার্ট সব কিছু ছিঁড়ে ফেলছে।
তো এই যে এই বিষয় নিয়ে কি এই সভাপতিকে বলার পর এখন কি অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করছি। আমরা টিউনি সাহেবের কাছেও গেছিলাম, থানায়ও গেছিলাম।
ওনারা কি বললো?
ওনারা বলছে, "এখন চলে যাও, ওখানে যাবে, এটা বাড়িতে যাবে।"
ব্যাপার আঁরা শ্রমিকরে কিল্লাই মাইজ্জে ইয়ানর আঁরা বিচার চাই, সঠিক বিচার চাই। আঁরা পোষাই ন পারি, 5 টিয়ার ভাড়া, এখন 10 টিয়া, 10 টিয়া।
আঁরা বেগ্গুনে বিচার চাই, বেগ্গুনে বিচার চাই আঁরা।
রফিক উনি কে?
রফিক উনি, দারুসালাম রফিক উনি আওয়ামী লীগের নেতা, একজন গাছ ব্যবসায়ী। কীরকম, হ্যাঁ, কীরকম ব্যবসা করে জানি না। আর তেমন মানুষের সাথে তেমন ইয়েও নেই। আমাদের শ্রমিককে যে মারতেছে, এর সাথে কিসের ভালোবাসা থাকবে?
আচ্ছা, আপনারা বলেন তো এই বিষয়ে, আপনাদের শ্রমিক যে মারছে, এই বিষয়ে আপনারা সঠিক
আমরা সঠিক বিচার চাই।
আইনের সহযোগিতা চান কিনা?
হ্যাঁ, আইনের সহযোগিতা চাই, সঠিক বিচার চাই আমরা।
কি হয়েছে একটু বলেন তো।
স্যার, দুনিয়াদারি যখন মহঙ্গা, এখন আর না পারি। এখন সব রিক্সাওয়ালার মারতে চাই প্যাসেঞ্জারে।
কে কে মারছে?
সব সময় মানে
কে মারছে?
যে কোনো স্যার, এই যাত্রী মারতে চায় স্যার। হ্যাঁ, রফিকে, রফিকে স্যার, রফিকে স্যার।
মানে রিক্সা শ্রমিক দেখুন, এখন আঁরা 10 টাকা ভাড়া করছি। এখন রাতের 11টা বাজে, আমরা সিগারেট মারছি, এখানে আঁরা বেতন দিচ্ছি। এই মানে আসলে মানে।